তুই কি মিটা ভাই? তোর মনের মধ্যে পাপ রয়েছে, সংখ্যালঘু মুসলমানদের ঘরে ঘৃণা করিস, তুই ভোটের জন্য শুধু ব্যবহার করেছিস, তার আসল রূপ এখন বেরোচ্ছে না। ওয়াকাব আন্দোলন বিজেপির বিরুদ্ধে, আর তুই মারলি কেন, জুলুম করলি কেন? তোর মধ্যে যে কত নোংরা আছে সেটা এখন প্রকাশ হতে লেগেছে।
এখানে আমার সামনে যিনি আছেন খাকি পোশাক, এটা ডিসি স্যার, দেখুন এটা ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন। এটা হচ্ছে ডিসি স্যার, এই দেখুন আমাকে এখানে ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন। লোহার কোনো জিনিস আমি দেখিনি, আমি ওর হাত দেখিনি, হাতে কি ছিল, হয়তো থাকলে আংটি থাকতে পারে বা নাও থাকতে পারে, ওই বিতর্কে আমি জড়াবো না। কিন্তু আমাকে প্রচন্ড আঘাত করেছে, হয়তো আমার এখন লিভারেও আঘাত লাগতে পারে। ডাক্তারের সাথে আমি কথা বলেছি, দু একদিনের মধ্যেই আমি ট্রিটমেন্টটা আবার ফার্দার করবো, কারণ আমার ব্যথা হচ্ছে, আপার সাইড হচ্ছে না, লোয়ার সাইড আমার হচ্ছে। আপনারা জানেন না এই ঘটনাতে বিজেপি যতটা দায়ী, বিজেপি যতটা যুক্ত, আমি মনে করছি সঠিক ইনভেস্টিগেশন হলে তৃণমূল প্রশাসনকে চুপ রেখে অতটাই রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমি আশা করব এই ঘটনা যারা ঘটিয়েছে একটাও না ছাড় পায়। এই পশ্চিম বাংলার সৌজন্যের রাজনীতিকে যারা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই প্রশাসন করবে। কিন্তু কোন প্রশাসন করবে এটা ভাবার বিষয়। বলছেন আপনারা এন্টালি থানায়, হ্যাঁ আরো কোনো থানা নাকি জানতো, তারপরেও তাদেরকে রিজেক্ট করেনি বা আটকায়নি, তাহলে সেই প্রশাসন করবে আমার সন্দেহ হচ্ছে।
তো এইরকম দ্বারা বিগত দিনে দেখা যাচ্ছে আদিবাসী, এসসি, এসটি সবার জন্য সবাই ময়া কেঁদেছে, কেউ কিন্তু কারো অধিকার পায়নি। তাই আদিবাসী, দলিত, এসসি, এসটি, পিছিয়ে পড়া মানুষ, মুসলিম সহ সবার উচিত এক এই সেকুলার ফ্রন্টে এসে যার যা চাওয়া পাওয়া তাকে তার মতো করে এক জায়গায় হয়ে উদ্ধার করতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে ভদ্রলোক কমেন্ট করেছে তার উদ্দেশ্য তিনি একটাই কথা বলতে চেয়েছে যে এই নওশাদ সিদ্দিকী, Abbas Siddiqui টুপি পরা, তার দলের লোক টুপি পরা মৌলবাদী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি কার সঙ্গে বলেছেন না বলেছেন জানি না, কাকে আহ্বান করেছেন না করেছেন আমরা জানি না। আমাদের চ্যানেলের মাধ্যমে যে হাজার হাজার মানুষ দেখে, আর কি আহ্বান করবেন যে আসুন সবাই মিলে আমরা এই দলটাকে করি, আগে নিয়ে।
আমি আবার বলছি, আমার টুপিটা দেখে লাভ নেই। 77 বছর দেশের, এই 79 বছর দেশের প্রধানমন্ত্রী, 79 বছর স্বাধীন হয়েছে হিন্দু, দেশের গরিব হিন্দুরা এখনো গরিব কেন? স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, দেশের হিন্দু ভাইরা গরিব কেন? অর্থাৎ হিন্দু মুসলমান দেখে নেই, দেখতে হবে কার মধ্যে মানবতা আছে। এই টুপিটা আমার এটা পছন্দের জিনিস, কারো কাছে তিলক আছে সেটা তার পছন্দ জিনিস। যদি একটা তিলক পরা দাদা বা ভাইয়ের দ্বারা আমার সমাজে সর্বধর্মের মানুষ অধিকার পায়, আর একটা মুসলিমের দ্বারা যদি অধিকার না পায়, আমার ইসলামও বলছে বা আমার মনুষ্যত্ব বলছে তিলক তো আমার তিলকের পাশে দাঁড়ানো দরকার, এই দাড়ি টুপিওয়ালা দেখে লাভ নেই। অপরদিকে একটা দাড়ি টুপিওয়ালা যদি মানুষকে অধিকার দেয়, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে সমান সংবিধানের অধিকার দেয়, আর একটা যদি হিন্দু বড় হিন্দু সেজে যদি মানুষকে লোটে, আমার মনে হয় হিন্দু ভাইদেরও ভাবা দরকার, আমার দাড়ি টুপিওয়ালার পাশেই দাঁড়ানো দরকার। আমার দরকার এমন একটা লিডার বানাবো যে সংবিধান অনুযায়ী আমাদের অধিকার দেবে, এটা আমাদের উচিত। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমি আবার বলবো, সবার উচিত আসা, সবার উচিত আসা। এবং নওশাদ, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি এরা সর্বসময় ডাকছে। আর যদি নওশাদ চেয়ারম্যান হওয়াতেই আপত্তি হয়, তাহলে টিএমসি দলের প্রধান কে?
ব্রাহ্মণ ঘরের মেয়ে কই? আমরা তো কখনো বলিনি ওটা হিন্দু সরকার। কে বিজেপি সরকারের মাথায় কে? আমরা তো কখনো বলিনি। সিপিএম এর মেন মাথায় কে? আমরা তো কখনো বলি না হিন্দুদের দল। কংগ্রেসের মেন মাথায় কে? আমরা তো কখনো বলি হিন্দু দল। এই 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 মন মানসিকতা, এই কমনাল চিন্তা ভাবনাটা আসছে কেন? প্রথম ভাবা দরকার, স্বাধীনতার পর থেকে আমরা যে দলই করেছি সবাই আমাদেরকে শোষণ করেছে। আসুন, সেকুলার ফ্রন্ট কোনো ব্যক্তির দল নয়। হিন্দু আসবে তার অধিকার যা আছে সে নেবে, আদিবাসী আসবে তার যা অধিকার আছে সে নেবে, সাঁওতাল আসবে তার যা অধিকার আছে সে নেবে, মুসলিম আসবে তার যা অধিকার আছে সে নেবে। আমরা সবাই মিলে লড়াই করে যার যেটা অধিকার ডাক্তার বাবা সাহেব আম্বেদকর দিয়েছে সংবিধান অনুযায়ী আমরা যার যার অধিকার আমরা নেবো।
তারা মনে করলো আর কতদিন বেদখল করে খাবো, এবার আমরা একটু দখল করে খাই। তাই তারা ওয়াকফ বোর্ডটাকে তাদের কবজায় নিতে চাইলো। আচ্ছা আপনারা বলেন, ওয়াকফ সম্পত্তি মানে কি? ওয়াকফে লিল্লাহ। আমাদের পূর্বপুরুষ ছাড়া, আমাদের পূর্বপুরুষ ভেবেছিল আমরা তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমরা তো মারা যাব, কিন্তু আমাদের মারা যাওয়ার পরে আমাদের যারা থাকবে, আমাদের বাচ্চারা, তাদের ভবিষ্যৎ হবে কি? তাই তারা তাদের জমি, তাদের টাকা পয়সা ওয়াকফে লিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা দান করেছিল, যাতে করে আমাদের মতন জেনারেশন, আমাদের পরের জেনারেশন, তারা যেন সুস্থভাবে ভালোভাবে পড়াশুনো করতে পারে, তারা যেন সমস্ত দিক দিয়ে উপকারিত হতে পারে, তাই জন্য তারা দান করে গিয়েছিল। কিন্তু কেন্দ্র সরকার সেইটাকে হরণ করে নিতে চাচ্ছে। আমাদের প্রতিবাদ থাকবে, আমরা গণ আন্দোলন এমন তৈরি করব, আমরা এমন প্রতিবাদ করব, যে সময় কৃষি বিল আন্দোলন, যখন কৃষকের কৃষি যখন কেড়ে নিতে কেন্দ্র সরকার চাইছিল, কৃষকরা পাঞ্জাবের জমিনে এমন আন্দোলন শুরু করেছিল, কেন্দ্র সরকারের বাধ্য করিয়েছিল কৃষি বিল হটানোর জন্য। আমরাও এমন আন্দোলন তৈরি করব, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভারতীয়, আমরা সবাই ভারতবর্ষের মানুষ, আমরা এমন গণ আন্দোলন শুরু করব, কেন্দ্র সরকার বাধ্য হবে ওয়াকফ বিলটাকেও বাতিল করার। তাই তো নাকি বন্ধুগণ? শেষ করব, শেষ করার আগে কিছু কথা বলবো। ভোগালী টু অঞ্চল তথা ভাঙড়ের জমিনে আমরা 9 তারিখ থেকে 14 তারিখ অধিকার সমাবেশ করছি। আমাদের অধিকার সমাবেশ করার জন্য আমরা থানায় গিয়ে পুলিশ প্রশাসনের কাছ থেকে পারমিশন চেয়েছিলাম, তারা আমাদের পারমিশন দিয়েছে এবং তারা আমাদেরকেও বলেছে সুস্থভাবে তোমরা তোমাদের কর্মসূচি পালন করবে। আমরা সুস্থভাবে আমাদের কর্মসূচি পালন করছি। তাই বন্ধুগণ বলবো, কোনো হুমকি চুমকির আমরা ভয় করি না। আপনারা ভাববেন না যে আইএসএফ এর ছেলেরা ছোট ছোট, ওরা ওদের অধিকার ওরা বুঝে নেবে না, এটা আপনারা ভাববেন না। আমরা ভাঙড়বাসী, আমাদের অধিকার 2026 সালে আমরা ঠিক আমরা আমাদের অধিকার কিভাবে বুঝে নিতে হয় ময়দানে দাঁড়িয়ে থেকে আমরা আমাদের অধিকার বুঝে নেব। কোন নেতার কোন হুমকি চুমকি, কোন নেতার কোন রকম হুমকি চুমকিকে আমরা ভয় করি না। আজকে আমরা অধিকার সমাবেশ করছি আপনাদের মতন প্রধানকে নিয়ে, আপনাদের মতন সভাপতিকে নিয়ে, আপনাদের মতন বড় বড় নেতাদেরকে নিয়ে আমরা অধিকার সমাবেশ পালন করছি না। আমাদের খুদ ভোগালী 2 অঞ্চলের সভাপতি, এই অঞ্চলের সভাপতি যে আমাদের স্টেটে সে নেই, কিন্তু তার না থাকা পরেও আমাদের মতন আইএসএফ এর সৈনিকরা আমরা অধিকার সমাবেশ করে দেখিয়ে দিচ্ছি। তার মানে ভেবে নেবেন আমরা কমজোরি না, আমরা আমাদের অধিকার বুঝে নেব। তাই বলছি প্রতিটা ভাই বাবাজি জন যুবককে বলবো, আমরা কোন রকম দুর্নীতিতে পা দেবো না, কোন রকম হইচই আমরা মাথা দেব না। আমাদের অধিকার সমাবেশ শেষ হবে যখন আমরা আমাদের মতন ভাবে যে যার নিজের দায়িত্বে বাড়ি ফিরে যাব। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ আমাদের আসেম বিল্লাহ ভাইকে, ধন্যবাদ অসংখ্য, খুব সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের আসেম বিল্লাহ ভাই, অঞ্চল সেক্রেটারি। আমরা আমাদের প্রোগ্রামে একেবারে শেষ লগ্নে চলে এসেছি। কথা হচ্ছে এখানে একটা, আজকে এই পশ্চিম কাঁঠালিয়ায় দুটো প্রোগ্রাম হচ্ছে, একটা আমাদের স্টেজের বাঁ সাইডে প্রোগ্রাম হচ্ছে আর একটা।